আওয়ামী লীগকে ম্যানেজ করতে বিএনপির নজিরবিহীন চেষ্টা, কিন্তু তা ব্যর্থ, মুহূর্তের মধ্যে ব্যর্থ। আওয়ামী লীগের ঝোঁক নাটকীয়ভাবে জামাতের দিকে। আওয়ামী লীগের লোকজন জামাতকে ভোট দিবে, ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এটা শুনতেই কেমন যেন লাগে, কিন্তু রিয়ালিটি এটা। বিএনপি হাতে পায়ে ধরছে, পারলে আওয়ামী লীগের গু খায়, তারপরও আওয়ামী লীগের ভোট চায়। দেখেন, বিএনপির একজন নির্লজ্জ বাটপার টাইপের নেতা হারুন রশিদ, বউ এক বাটপার, জামাই আর এক বাটপার। এই বাটপার হারুন বলছে আওয়ামী লীগ নেতাকর্মীদের হয়রানি করা হলে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি। আপনি চিন্তা করেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের হয়রানি করা হলে, কোন আওয়ামী লীগ? গণহত্যাকারী আওয়ামী লীগ। কোন আওয়ামী লীগ? 24শে জুলাই আগস্টে কি করেছে কে না জানে, who doesn't know. সে আওয়ামী লীগ নেতাকর্মীদের হয়রানি করা হলে আওয়ামী লীগের কি করা উচিত ছিল? 5 আগস্টের পর নিশ্চিহ্ন করে দেওয়া উচিত ছিল। কিন্তু সেই আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগ বললেই তো এখানে অপরাধী, এটা তো এমনিতেই চলে আসে, তাদের হয়রানি করা হলে নাকি থানা ঘেরাও করা হবে। খালেদা জিয়া বছরের পর বছর জেলে ছিল, কোনোদিন এই হারুন বলেছে যে থানা ঘেরাও করা হবে, জেল ঘেরাও করা হবে, এটা ঘেরাও করা হবে? বিএনপি নেতাকর্মীদের কি অমানসিক অমানবিক নির্যাতন করা হয়েছে, থানায় পুলিশ করেছে, কিন্তু হারুনদের কিছু হয় নাই। তারা হাসিনার প্লট নিয়ে ভালোই শান্তিতে ছিল। পার্লামেন্টে যেহেতু এমপি ভাব, প্লটখোর এই হারুন কোনোদিন বলেছে যে বিএনপি নেতাকর্মীদের হয়রানি করা হলে থানা ঘেরাও করব? না। কিন্তু আওয়ামী লীগের প্রতি কি দরদ, থানা ঘেরাও করা হবে, বুঝতে পারছেন? কিন্তু এখানে ইন্টারেস্টিং বিষয় যে হয়রানি শব্দটাই তো আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য না। কে আওয়ামী লীগকে হয়রানি করছে? সারা বাংলাদেশে একজন নিরীহ আওয়ামী লীগকে ধরা হয়েছে বা ধরছে, পুলিশ খুঁজছে, দেখাতে পারবেন না। আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা রয়েছে, হাজারো লক্ষ অজ্ঞাতনামা আসামি রয়েছে, এবং এটা কে না বোঝে যে আওয়ামী লীগ মানে অপরাধ করেনি, এটা কি হতে পারে? মিনিমাম ভোট চুরি করেছে, আর ফ্যাসিবাদী আচরণ বা এগুলো তো আছেই। এবং এখন তারা নাশকতা করার চেষ্টা করছে, নির্বাচন বানচালের চেষ্টা করছে, তারা এখন গুলি করে মানুষ হত্যা করছে, এখনো বিভিন্ন জায়গায় শুট ডেট শুনেন না। এরপরে শেখ হাসিনা ভারতে বসে এখনো কি নোংরা উস্কানি দিচ্ছে। তো দর্শক, সেই জায়গায় আওয়ামী লীগের ক্ষেত্রে হয়রানি শব্দটাই তো প্রযোজ্য না। আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা, অভিযোগ, এলিগেশনস, প্লেডিংস আপনি যা বলেন, কিন্তু আপনি হয়রানি শব্দটা পেলেন কোথায়? হয়রানি করা হয় সৎ লোকের বিরুদ্ধে, নিরীহ লোকের বিরুদ্ধে। তা আওয়ামী লীগ সৎ এবং নিরীহ?
খালেদা জিয়া বিএনপি নেতাকর্মীরা এইভাবে সৎ নিরীহ ছিল না, কারণ তাদের পক্ষে দাঁড়িয়ে হারুন কখনো থানা ঘেরাওয়ের কথা বলতে পারে না, এখন থানা ঘেরাওয়ের কথা বলছেন। এবার আসেন আসল কথায়, কেন বলছেন এটা? যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোট দিবে এই জন্য বলছেন যে দেখছেন আওয়ামী লীগের পক্ষে কিভাবে দাঁড়ালাম, তা আওয়ামী লীগ ভাইরা আপনারা ভোট আমাদেরকে দেন, জাস্ট এই স্বার্থে এই কথাগুলো বলছে। ওকে, কিন্তু মজার বিষয় হচ্ছে যে এতে কি আওয়ামী লীগের মন গলবে? একটুও না। কারণ দুইটা বিষয়, আওয়ামী লীগের যারা অপরাধী, যাদের মন হয়তো বা হারুন মিয়ার এই বক্তব্যে গলবে, তারা ভারতে পালাতক, অতএব তাদের মন গলায় কিছু আসে যায় না। কিন্তু যারা দেশে আছেন এবং যারা আর একটা অংশ আছে যাদের মন গলবে তারা জেলে আছেন, কিন্তু যারা সত্যিকার অর্থে আওয়ামী লীগের ভোটার ছিলেন কিন্তু এখন নিরীহ এবং কোনো মামলার আসামি নয়, তাদের কোনো পলিটিক্যাল এম্বিশনও নেই, তাদের উদ্দেশ্য হচ্ছে থেকে খেয়ে পরে মোটামুটি ভালো থাকা, নিরাপদে থাকা, দোকান ব্যবসা চাকরি যা আছে ওইটা নিরাপদে করা, কোনো চান্দা টান্দা যেন দেয়া না লাগে, হয়রানির শিকার না হতে, এটা চাই। এখন এই যে জেনারেশনের কথা যারা বললাম, যারা দেশের মধ্যে আছে, যারা জেলে নাই কিংবা ভারতে পালায় নাই, এরা চায় চান্দা মুক্ত থাকতে, নিরিবিলি দেশে থাকতে। আর সেটা জামাত আসলে সম্ভব, এটা তারা ভালোভাবে জানে। আর এই কারণেই তারা জামাতকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কারণ বিএনপি আসলে আরো একটা মজার ঘটনা থাকে, এই হারুন যতই বলুক যে থানা ঘেরাও করা হবে, আরে আওয়ামী লীগের দুই এক কিছু আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা যদি হয়ে থাকে, এটা কারা দিয়েছে? এটা বিএনপি দিয়েছে। মিথ্যা মামলা দিয়ে বিজনেস করে, মামলা দিয়ে জিম্মি করে, টাকা আদায় করে, এটা কারা করে? বিএনপি করে। অতএব মিথ্যা মামলা দেয়, হয়রানি করে বিএনপি, আর বলে থানা ঘেরাও করবে। এখন এগুলো যে বিএনপির শাস্ত্রা লোকজন করে মামলা বাণিজ্য, একজনের নাম আসামি তালিকায় ঢুকিয়ে দিয়ে বলে যে পয়সা দাও তাহলে কেটে দেবো, আসলে ঢুকিয়েছে সে। এটা যে বিএনপি এইসব মামলাবাজি করে, এটা কে না জানে? সবাই জানে। তাহলে তো দর্শক, এটি হচ্ছে মজার খেলা, যে আওয়ামী লীগের লোকজন সবাই জানে যে তাদেরকে অন্যায়ভাবে যদি তাদেরকে সামান্যতম হয়রানি করা হয়ে থাকে, এটা বিএনপি করছে, এটা জামাত বা অন্য কেউ নয়। আর ভবিষ্যতে যদি তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করার চেষ্টা করে, তাদের মাছের ঘের কিংবা তাদের কাছ থেকে চাঁদা দাবি করে, মামলা দিয়ে হয়রানি করে, এটা করলে বিএনপি করবে। জামাত কখনো কারো কাছে চাঁদা দাবি করবে না, অন্যায়ভাবে কাউকে মামলা দিয়ে হয়রানি করবে না। এটা আওয়ামী লীগের লোকজন ভালোভাবে জানে, নিরীহ আওয়ামী লীগের লোকজন। যার ফলে তারা বেঁচে থাকার জন্য, যারা আওয়ামী লীগের রিক্সা চালায়, ভ্যান চালায়, ক্ষুদ্র দোকানদার, তারা সবাই জামাতকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে জাস্ট চান্দাবাজি মুক্ত থাকার জন্য, নিরাপদে বেঁচে থাকার জন্য, মামলা থেকে হয়রানি মুক্ত হয়ে থাকার জন্য।
That's it. আর এখানে হারুন বলছেন যে আওয়ামী লীগ নেতাকর্মীদের হয়রানি করা হলে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি। আরে ভাই, আপনি বলছেন তো আওয়ামী লীগের ভোট যেন পান, ভোট পাবেন না কেন পাবেন? আপনারাই তো মামলা দেন, আপনারাই তো চান্দা দাবি করেন তাদের কাছে, তা আপনি ভোট পাবেন কিভাবে? It's impossible. Vote পাবে জামাত। দেখেন এখানে জামাতের রাজনীতি দেখেন, জামাতকে আওয়ামী লীগের পক্ষেও কিছু বলতে হয় না, আওয়ামী লীগের দালালিও করতে হয় না, কিন্তু বিএনপি প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে বলে আওয়ামী লীগের ভোট চায়, কিন্তু মজার বিষয় এতে বিএনপি নিজেদের ভোট নাই হয়ে যাচ্ছে। এই জন্য ভালো হলে পরিস্থিতির সুযোগ আপনি পাবেন। জামাত ভালো, সৎ, যোগ্য, আওয়ামী লীগের পক্ষে জামাতকে বলতে হয় না, কিন্তু আওয়ামী লীগের লোকজনই খুঁজে নেয় যে জামাতকে ভোট দিতে হবে। কারণ কি, অ্যাটলিস্ট চান্দা তো দেওয়া লাগবে না, আমাকে তো তারা হত্যা করবে না কিংবা কোনো অন্যায় অবিচার আমার উপর করবে না। আর একদম যারা বড় ফৌজদারি অপরাধী আওয়ামী লীগ, তাদের কথা ভিন্ন, তাদেরকে পিটান, তারা বিএনপির সাথে জোটে রাজি হতে পারে। কারণ যারা সন্ত্রাসী আওয়ামী লীগ, তাদের সন্ত্রাসের সাম্রাজ্য টিকিয়ে রাখতে হলে বিএনপির মতো একটা শক্তির কাঁধে ভর করা গেলে কিছুটা সম্ভব, কিন্তু সাধারণ আওয়ামী লীগের লোকজন কিছুতেই বিএনপিকে ভোট দিবে না, কোন দুঃখে দিবে? এই যে কথা, এটা কত বড় ধৃষ্টতাপূর্ণ দেখেন হারুনের। আওয়ামী লীগ নেতাকর্মীদের হয়রানি করা হলে থানা ঘেরাও করা হবে, দুঃখজনক কথা। আওয়ামী লীগ যে নিরপরাধ নেতাকর্মীদের গ্রেপ্তার ও হয়রানি করা হলে জনগণকে সঙ্গে নিয়ে থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন। আওয়ামী লীগকে বৈধতা দেওয়ার এখানে আর কিছু বাকি আছে? এতে তো বিএনপির নিজের ভোটেই হারুন সাহেব হারিয়েছেন। আর অরিজিনাল আওয়ামী লীগ যারা, তারা আপনাকে ভোট দিবে না, তারা ভোট দেবে নীরবে নিভৃতে জামাতকে। হারুন রশিদ বলেন, বর্তমান আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে না এবং তাদের কোনো প্রতীকও নেই। এখন তারা কাকে ভোট দিবে, জামাত ইসলামী নাকি বিএনপি, তা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু কেউ যদি হারুন এমপিকে ভোট দেবে এমন সন্দেহে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার বা হয়রানি করা হয়, তাহলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। চোরের মনে পুলিশ পুলিশ।